এ কি মা, তোমার আবার কি হলো?
কি আর হবে, শোন মানিক, আর কতকাল এই বুড়ো মাকে খাটাবি বলতো? এবার একটা বিয়ে কর।
ওকে বলে লাভ নেই, ওর কি আর আমার চিন্তা আছে? একা একা বাড়িতে থাকি, কখন যে আল্লাহ নিজের কাছে ডেকে নেয়। শেষ বেলায় মুখে যে কেউ পানি দেবে সেই লোকটা অবধি বাড়িতে থাকে না।
ছি ছি মা, এ তুমি কি কথা বলছো?
ঠিকই বলেছি, আমি তো আর পারছি না। এবার একটা বিয়ে কর বাবা, শেষ বেলায় আমিও ছেলের বউয়ের মুখটা দেখে তবে মরি।
কিন্তু এত তাড়াতাড়ি আমি মেয়ে কোথায় পাবো মা?
ও নিয়ে তুই চিন্তা করিস না মানিক, আমার বোনের ননদের মেয়ের জন্য ওরা ছেলে খুঁজছে। তুই চাইলে ওদেরকে আমি তোর কথা বলতে পারি।
সে তো খুব ভালো কথা, কিন্তু তোমার বোনেরা তো শুনেছি শহরে থাকে, ওই মেয়ের গ্রামে এসে মানিয়ে নিতে অসুবিধা হবে না?
কি যে বলো না ভাবি, মেয়ে হয়ে যখন জন্মেছে তখন বিয়ের পর একটু তো মানিয়ে নিতেই হবে। কিরে মানিক, আমি বলবো নাকি তোর কথা?
তোমাদের যা ইচ্ছে তাই করো, তোমাদের মতই আমার মত।
তাহলে তো খুব তাড়াতাড়ি আমাকে মিষ্টি খাওয়াতে হবে ভাবি, আমি তোমার ছেলের বিয়ের ঘটক বলে কথা।
বিয়েটা একবার দিয়েই দাও, শুধু মিষ্টি কেন, ঝাল টক সব দিয়ে তোমাকে ভরপেট খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আজই আমি ওদের খবর পাঠাচ্ছি।